পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও। ওগো আরজি আমার এই জীবনে একবার দেখা দাও, ওগো আরজি আমার এই জীবনে একবার দেখা দাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আরজি আমার এই জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী আপনার নুরি চেহারা আপন চোখে সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী আপনার নুরি চেহারা আপন চোখে।
সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী আপনার নুরি চেহারা আপন চোখে দেখতাম। সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী আপনার নুরি চেহারা আপন চোখে দেখতাম। কলিজা টুকরা করে দিতাম যদি নবী তুমি চাও, কলিজা টুকরা করে দিতাম যদি নবী তুমি চাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও। প্রিয় ভাই বোনেরা, মৌলানা রইসউদ্দিন ভাই আমার প্রিয় বন্ধু, তিনি জীবন দেওয়ার আগে এই নাতটা গেয়েছিলেন। তার নাতটা গাওয়া সার্থক হয়েছে। জীবন দিয়ে তিনি প্রমাণ করে গেছেন, হে নবী, যদি আপনি চান আপনার জন্য আমি পলকে জীবন দিতে পারি। তাই হয়েছে। আজ মৌলানা রইসউদ্দিন ভাই আমাদের মাঝে নাই, কিন্তু তিনার যে জীবন দেওয়ার এই নাত, এই গজল, এটা চিরকাল আমাদের মধ্যে সেই রইসউদ্দিন ভাইকে জাগ্রত করে তুলবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমার আলিম সমাজ ভাইয়েরা, রইসউদ্দিন ভাই চলে গেছেন, এটা আমাদের জন্য শিক্ষা যে আমরা আলিম সমাজ যদি এক না হই, আমাদের উপর সাধারণ মানুষ চেপে পড়বে, ইচ্ছে মতো আমাদেরকে ব্যবহার করবে। আজ যে এলাকায় রইসউদ্দিন ভাইকে হত্যা করা হয়েছে, যে মহল্লায় বা যে গ্রামে একটি মানুষ তাকে বাধা দেওয়ার মতো নাই। এটা কেমন অমানসিক আচরণ একজন ইমাম সাহেবের প্রতি। আমরা যদি এক না হই তাহলে এর প্রতিশোধ আমরা নিতে পারবো না। রইসউদ্দিন ভাই জীবন দেওয়ার মাধ্যমে আমাদেরকে ইঙ্গিত করে গেছেন যে আমরা এক হই। আমরা আলিম সমাজ দল মত নির্বিশেষে আমরা এক না হওয়া পর্যন্ত সাধারণ মানুষ আমাদেরকে হে প্রতিপন্ন করবে, তুচ্ছ ঘটনায় কেন্দ্র করে আমাদের প্রাণ নাশের হুমকি প্রদান করবে। প্রিয় আলিম সমাজ ভাইরা, আমি প্রস্তাব করছি যে মহল্লায় যে গ্রামের মানুষ রইসউদ্দিন ভাইকে হত্যা করেছে, সেই গ্রামটা যেন রইসপুর গ্রাম নামে অভিহিত করা হয়। আমি আরও প্রস্তাব করছি, এই গ্রামের মধ্যে কোনো মানুষ থাকতে পারে না, এদেরকে উচ্ছেদ করে এই গ্রামটা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাই গ্রাম নামে অভিহিত করার, নামকরণ করার প্রস্তাব আমি পেশ করছি। এখানে রইসউদ্দিন জামে মসজিদ হবে, রইসউদ্দিন মাদ্রাসা হবে, রইসউদ্দিন এতিমখানা হবে, রইসউদ্দিন স্কুল কলেজ হবে। এই গ্রামের মানুষ মানুষ নয়, এরা জাহিলিয়াত যুগকেও হার মানিয়েছে। সুতরাং এই গ্রামে ওদের থাকার কোনো অধিকার নাই। যে গ্রামের মধ্যে রইসউদ্দিন ভাই রক্ত জড়িয়েছে, সেই গ্রাম, সেই মহল্লা, এটা রইসউদ্দিন ভাইয়ের নামে নামকরণ করা হোক। প্রশাসনের প্রতি আমি জোর দাবি জানাচ্ছি, আমার আলিম সমাজ ভাইয়েরা এক হন, এর প্রতিবাদ করুন, নচেত আমাদের উপর আরো বিপদ নেমে আসবে। আলিম সমাজ কখনো দুর্বল নয়, ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে নবীর সৈনিক বীর খালেদের তলোয়ার আবার হাতে নেন, শাহজালালের তলোয়ার হাতে নেন, ইনশাআল্লাহ সাধারণ মানুষ আমাদেরকে অবশ্যই সম্মান করবে। আজ আমরা একজন আরেকজনকে যখন হে প্রতিপন্ন করা হয়, মারা হয়, কিন্তু আমরা প্রতিবাদ করি না। না, আমরা আর ঘরে বসে থাকলে চলবে না ভাইয়েরা। আসুন আমরা এক হয়ে আমরা রইসউদ্দিন ভাই যে শাহাদত বরণ করেছেন, আমরা রাস্তায় নেমে আসি। যতক্ষণ পর্যন্ত খোলা আশা আকাশের নিচে প্রকাশ্যে এর বিচার না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
যে পুলিশ আমার রইসউদ্দিন ভাইয়ের উপর অমানবিক আচরণ করেছে, তাকে পানি খেতে দেয় নাই, প্রকাশ্যভাবে তাকেও যেন আনা পানিতে মারা হয়, প্রকাশ্যভাবে ঝুলিয়ে মাথা নিচে দিয়ে পা উপরের দিকে দিয়ে গাছের ডালে বেঁধে যেন তাকেও ঠিক তেমনিভাবে মারা হয়। আমার প্রিয় ভাইয়েরা, আজ এই অমানসিক বর্বরতা আমাদেরকে কি শিক্ষা দেয়? আজ আমরা হতভম্ব হয়ে গেছি। আজ যদি আমাকে একজনে মারে, আমার পক্ষে প্রতিবাদ হয়তো করার কেউ পাবো না, কিন্তু না, এরকম হলে চলবে না। যদি আমার কোনো আলিম সমাজ একজন আদনা একজন আলিমকে কেউ কটু কথা বলে, আমরা তারও প্রতিবাদ করব। আমরা প্রতিবাদ করার জন্য প্রস্তুত। আমরা এক হই, আমরা দলমত নির্বিশেষে আমরা এক হয়ে এই রইসউদ্দিন ভাই জীবনের বিনিময়ে, রইসউদ্দিন ভাই শাহাদতের বিনিময়ে আমরা এক হয়ে আমরা আলিম সমাজ এই বাংলাদেশকে একটি উন্নত দেশ হিসাবে, একটি ইসলামী দেশ হিসাবে আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। তার একটি মেয়ে, আপনি দেখলে চোখের পানি চলে আসে। এই মেয়েটার এখন কি অবস্থা হবে? আমি প্রস্তাব করছি এই মেয়েটাকে যেন ম্যাজিস্ট্রেট বানানো হয়, আর সে ম্যাজিস্ট্রেট হয়ে নিজের হাতে তার বাবার খুনিদের বিচার করতে পারে। আমি প্রস্তাব করছি যে এই পরিবারকে যেন সরকার সরকারিভাবে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তাদেরকে দেখাশোনার দায়ভার গ্রহণ করে। তার মেয়ের ভবিষ্যৎ, তার মেয়ের যত কিছুর প্রয়োজন সরকার যেন তাকে দিয়ে তাকে ম্যাজিস্ট্রেট হিসাবে গড়ে তুলে তার বাবার বিচার সে করতে পারে, তখন হয়তো সে তার মনকে সান্ত্বনা দিতে পারবে। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এক হই, আমরা মাঠে নামি, আমরা এর প্রতিবাদ করি। ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে, জয় হবে। এই রইসউদ্দিন ভাই আমাদের প্রত্যেকের অন্তরের অন্তঃস্থলে সে বিদ্যমান রয়েছে এবং থাকবে। তার রক্ত আমরা বৃথায় যেতে দিব না।